হ্যালো শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুব একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে আমাদের সিভিতে পাঁচটা মেজর মিস্টেক থাকলে আমাদের সিভিতে কল আসবে না অথবা কল আসার সম্ভাবনা অনেক কমে যায়। এই পাঁচটা মিস্টেক যদি আমরা রিকভার করতে পারি তাহলে আমাদের কল আসার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যেতে পারে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার এরর। এটা ফার্স্ট ওয়ান মিস্টেক। তো আমরা যখন একটা CV তৈরি করতে যাব তখন আমরা দেখব, আমরা খেয়াল করে দেখব যে আমাদের প্রতিটা শব্দের স্পেলিং ঠিক আছে কিনা এবং যে সেন্টেন্সগুলো ইউজ করছি ওটার গ্রামার ঠিক আছে কিনা। এটা চেক করার জন্য আমরা এমএস ওয়ার্ডে যাব। এমএস ওয়ার্ডে যাওয়ার পর এখানের মধ্যে আমরা খুব ইজিলি আমাদের স্পেলিং এবং মিস্টেক চেক করতে পারি এমএস ওয়ার্ডের চেক স্পেলিং অপশনের মাধ্যমে। তো এটা যদি আপনার এখানে এনেবল করা না থাকে, আপনি ফাইলের থেকে মোর অপশন অথবা ফাইল থেকে অপশনে যাবেন। অপশনে গেলে আপনি প্রপিং নামে একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে চেক স্পেলিং টিকমার্কটা দিয়ে দিবেন যদি না থাকে। তো আপনি যদি এটা দিয়ে রাখেন তাহলে আপনার এখানে কোনো স্পেলিং মিস্টেক থাকলে তাহলে সেটা আপনাকে দেখাবে। তো ধরে নিলাম আমার একটা স্পেলিং মিস্টেক, এখানে কিছু স্পেলিং মিস্টেক দেখেন এগুলো রেড কালার হয়ে দেখাচ্ছে। এখানে রাইট বাটন ক্লিক করে আমরা আমাদের এখানে যেটা যে ওয়ার্ডটা এখানে বসবে সেই ওয়ার্ডটা স্পেলিংটা ঠিক করে দিতে পারি। ঠিক একইভাবে গ্রামারটাও আমরা চেক দিতে পারি। তো আমরা খেয়াল করে দেখব যে আমাদের কোনো স্পেলিং মিস্টেক এবং গ্রামার এরর আছে কিনা। এরপর আমরা যেটা দেখব mistake two, too much design and colour. আমরা একটা CV বানাতে গিয়ে আমরা বিভিন্ন কালার দিয়ে থাকি, শেপ দিয়ে থাকি, টেবল দিয়ে থাকি। এটা একটা লাইক একটা পোস্টারের মতো হয়ে যায় অথবা ফ্লায়ার ডিজাইনের মতো হয়ে যায়, কিন্তু C V not is equal to poster. C V কোনো পোস্টার না, সিভিটা হচ্ছে আমাদের সিম্পল, আমাদের স্কিল, এডুকেশন কোয়ালিফিকেশন, আমাদের ওভারঅল আমাদের ওভারঅল কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশনকে সে রিপ্রেজেন্ট করে। তো আমরা যখন CV তৈরি করতে যাব আমরা সিম্পল ইজি ফরম্যাটের মধ্যে রাখবো, কোনোভাবে আমরা কালার, শেপ ইত্যাদি আকারে দিব না, কারণ আপনার সিভিটা এটিএস ফরম্যাটেও কিন্তু চেক করা হতে পারে, আপনি কিন্তু শিওর না। এআই দিয়েও এখন CV চেক করানো হয়, টেস্ট করানো হয়, কারটা তার রিকোয়ারমেন্টের উপর বেস করে কারটা কতটুকু ভালো পার্সেন্টেজ দেখাচ্ছে। তো আপনি যদি বিভিন্ন শেপ বর্ডার দিয়ে থাকেন তাহলে যদি ওনারা কখনো কোনো কারণে এটিএস ফরম্যাটে চেক দেয় তাহলে আপনারটা ভালোভাবে আসবে না, পিছিয়ে থাকবে। আচ্ছা, গেল আমাদের এই সেকেন্ড নাম্বারটা। এবার থার্ড নাম্বার যেটা আমাদের মিস্টেক সেটা হচ্ছে ফেক ইনফরমেশন। স্কিল যদি আপনি না জেনে থাকেন, আপনি একটু দিয়ে দিলেন, এই একটার কারণে যদি ইন্টারভিউতে ওইটা নিয়ে কোনো কোয়েশ্চেন করা হয়, আপনি যদি প্রপার আনসার দিতে না পারেন, এই একটা মিস্টেকের কারণে আপনার পুরো ইন্টারভিউটা কি হয়ে যাবে, ঘোলাটে হয়ে যাবে বা একটা ডাউট ক্রিয়েট হয়ে যাবে রিক্রুটারের কাছে। ধরে নিচ্ছি আপনি মাইক্রোসফট অফিস জানেন, হুম তো আপনি এমএস ওয়ার্ড জানেন, এক্সেল জানেন, পাওয়ার পয়েন্ট জানেন, আপনি দিয়ে দিয়ে রাখলেন এমএস এক্সেস নামে একটা আলাদা অ্যাপ্লিকেশন দিয়ে রাখলেন, ওখান থেকে এমএস অ্যাক্সেস নিয়ে যখন আপনাকে কোয়েশ্চেন করা হলো আপনি পারলেন না, তখন দেখা গেল যে আপনি এমএস ওয়ার্ড ভালোভাবে শিখেছেন, এক্সেল শিখেছেন, এক্সেল অনেক ভালো এক্সপার্ট ক্যালকুলেশন করতে পারেন, ওই স্কিলগুলো কি হয়ে যাবে, ফ্যাক্ট হিসেবে শু হয়ে যাবে। তো আমরা কখনোই আমরা যতটুকু জানি অতটুকুই দিব, আর যদি কোনো কিছু কোয়েশ্চেন করে না আমার জানা নেই, আমি পরবর্তীতে এটা রিকভার করে নিব বা শিখে নিব, কিন্তু আমরা কখনোই ফেক বা ফলস ইনফরমেশন দিব না। এরপর মিস্টেক ফোর, লং CV. আমরা অনেকে ফ্রেশার হিসেবে দুই পেজের স্ট্যান্ডার্ড সিভি মনে করি, না, আপনি ফ্রেশার, আপনি এক পেজে আপনার জন্য যথেষ্ট। আপনার যদি দুই চার তিনটা চারটা কোম্পানির এক্সপিরিয়েন্স থাকে আপনি টু পেজে যেতে পারেন, হুম, কিন্তু অনেকে দেখা যায় এক্সপিরিয়েন্স থাকার পরও ওয়ান পেজের সিভি ইজি, কারণ রিক্রুটারের অত সময় থাকে না যে আপনার সিভিটা একদম ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। তো অ্যাজ এ ফ্রেশার হিসেবে আপনি ওয়ান পেজটাই আপনার জন্য বেটার। আর যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থাকে, এক্সট্রা এডুকেশন কোয়ালি, এক্সট্রা যদি কোনো স্কিল থাকে, আপনি টু পেজ দিতে পারেন, but one page is enough. এরপর আমরা যেটা দেখবো mistake five, wrong contact information. আমরা যখন বিভিন্ন ইনফরমেশনগুলো দিয়ে থাকি, দেখা যায় আমাদের যেমন ধরে ধরে নিচ্ছি ইমেল, আমরা একটা ইমেল দিই, তো ইমেল দিয়ে অনেকে দেখা যায় cool boy, good boy one two three অথবা ডেট অফ বার্থ দিয়ে দেয়। এটা কিন্তু স্ট্যান্ডার্ড না, আপনি আনপ্রফেশনাল কিওয়ার্ডগুলো ইউজ করবেন না। আপনি প্রয়োজন একটা নতুন ইমেল ক্রিয়েট করে নিতে পারেন, অথবা আপনি যদি স্পেসিফিক কোনো একজন স্পেসিফিক প্রফেশনের মানুষ হয়ে থাকেন, যেমন অনেকে দেখা যায় চার্টার অ্যাকাউন্টেন্ট, আপনি চার্টার অ্যাকাউন্টেন্ট অমুক নাম দিয়ে জিমেল দিয়ে করেন। অনেকে দেখা যায় কেউ আছে ধরেন ডেভেলপার, সে অমুক ডেভেলপার দিয়ে জিমেল দিয়ে, মানে প্রফেশনাল, আপনার ইমেলটা দেখে যেন বোঝা যায় আসলে আপনি কোন ক্যাটাগরি টাইটেলের লোক বা ক্যান্ডিডেট। ওকে, এটা গেল মিস্টেক ফাইভ। এটা এগুলো ছিল আমাদের মেজর পাঁচটা মিস্টেক, যেগুলা যদি আপনার রিক্রুটারের চোখে পড়ে আপনার একটা ব্যাড ইমপ্যাক্ট তৈরি করে। এরপরে যদি আমরা কুইকলি একটু রিভিউ করি, সিম্পল ফরম্যাট থাকবে, প্রফেশনাল ইমেল থাকবে, পিডিএফ ফরম্যাটে সেভ করব। আর কেন পিডিএফ ফরম্যাটে সেভ করব? আপনার এমএস ওয়ার্ডটা অন্য কোনো কম্পিউটারে না থাকতে পারে, হয়তো উনি মোবাইলে অন করতে পারে বা অন্য কোনো ডিভাইসে থাকতে পারে, বাট পিডিএফ অল ডিভাইসে সে কি করবে, ওপেন হবে। এরপর ফাইল নেম, ফাইল নেম দেওয়ার জন্য আপনি অনেক সময় ইউজ করতে পারেন নাম দিয়ে আপডেট সিভি, সিভি দুই হাজার ছাব্বিশ, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, এভাবে না, আপনি আপনার নামটা দিয়ে আন্ডারলাইন দিয়ে সিভি দিতে পারেন, আপনার full name underline C V dot P D F. হ্যাঁ, তাহলে উনি বুঝতে পারবে এই লোকটা, এই সিভিটা কার, ফাইলের নাম দেখে বোঝা যাবে। ওকে, তো এন্ডিং আমরা ভুল টিক করলে কল চান্স অনেক বাড়বে ইনশাল্লাহ। এরপর নেক্সট ভিডিওতে আমরা দেখবো একজন ফ্রেশারের জন্য কিভাবে স্মার্টলি সিভি তৈরি করা যায়। তার আগে এই মিস্টেকগুলোকে আমরা অবশ্যই অবশ্যই রিডিউস করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।